বিশ্বনবী এয়াতিম ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ইয়াতিম ছিলেন ঠিক কিনা না আপনি এয়াতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুগ্রহের কথা বললেন ওয়াজাদা কাব্লা ফাহাদা ও নবী আপনাকে আমি পথ হারা মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন না হি ওয়াজ সার্চিং দা রাইট পাথ আল্লাহ গাইডেড হিম টু দা ট্রুথ ওয়ে টু দ্য কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাব দেবিদ্দার কি রে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবহানাল্লাহ পড়ে পথ খুঁজছিলেন এটা যাব না ওইটা। কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবান আল্লাহ পড়েন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাতি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে না আমি আমরা পথ হারালে পথ দেখায় কে আবার তাফসির এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় বিষ্ণুবি ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা বিষ্ণুবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণুবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিষ্ণুবীকে সঠিক পথ দেখালেন সুবাহ পড়েন তিন নম্বর অনুগ্রহ আপনি ছিলেন নিঃস্ব টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা আগ্নাবি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানাইয়া দিছি বিষ্ণুমের কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল চড়াতো কাউবয় মা মিন নাবিকিন ইল্লা রাআল গনাম ছাগল চড়াতেন এরপর খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তার সব সম্পদের মালিক বিষ্ণুমেরে বানাইয়া দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্ব নবীর তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন নবী প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা কন এতিম এলাকা আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনাওয়া কাফিল ইয়াতিমি হাকাদা ফিল জান্নাত আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে এভাবে জান্নাতে থাকি এতিমের পালনকারী আমার প্রতিবেশি হবে আল্লালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খায়া শেষ আছে না নাই ইনাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফি বুতূনিহিম নারা ওয়া সাইআসলাউনা সাঈরা তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস না তুই জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদকে কে শে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় ফেলায় তুমি এতিমের সম্পদ খাও না তুমি জাহান নামের আগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কি না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আলমাস খেয়াল করেন আলমাস আলা রাসিল এতিম ইউজিলু কসওয়াতাল কলব এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা আরজুলুন ইলা রাসূলুল্লাহ ওয়ায়াশতাকি কসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়াচিম এতিমের প্রতি রহম দিল হও দুই امسح على راسي يتيمر মাথায় হাত বুলিয়ে দাও তিন আতিম তুআমা কামাহু তোমার খাবার তার সাথে শেয়ার করো ইয়ালিনু ক্বলবুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বের হই না আসরা নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহ ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা ইতিমখানায় যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া আর মাথায় একটু হাত বুলিয়ে বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য ফালা দাও বিসমিল্লাহির আল্লাহ দামত দিয়ে বলে فلا تقهر এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রূঢ় আচরণ করবেন এতিমের সাথে রূঢ় আচরণ করা কবিরা এদের নামে আল্লাহ কোরআন একটা সুরা দিয়েছেন আল মাউন আরাআইতা লযীYukallibu bid-deen পড়েন ফাযালিকা লযী ইয়াদউউল ইয়াতীম ইয়াদউউল আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘার ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এই জন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে ভাবে আত্মসাৎ করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টা নরম করে দেয় একে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এই জন্য বিশ্বনবীরে প্রথম ওয়ার্ক প্লেন কর্মসূচি দিলেন মালিয়াটি মা ফালা তা অহার খবরদার নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নম্বর কর্মসূচি বা আমাসা ইলাফালা চানহার অ নবী যারা সাইল যারা ফরিয়া দি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে আস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে দুইটা টাকা দেয় ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনার হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহ কয় সেকেন্ড লাগে এজন্য ফা আম্মা সাইলা ফালা তানহার খবরদার ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে দিয়ে না যতটুকু পারেন দেন বিষ্ণুবী কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সোমানলা পড়েন যে বিষ্ণুবীর কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবী দিতেন বিষ্ণুবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিষ্ণুবীর কাছে চাওয়া মাত্র বিষ্ণুবী দিতেন না বলতে জানতেন না সোমানলা পড়েন না এটা কেমন করে বলে বিষ্ণুবী জানতেন না একবার এক সাহেল এসে বললে রাসুল আল্লাহ আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোন জামা ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ রে বললেন বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি সুবান আল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিচ্ছেন আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের যে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে তোর দিল খুলবে পরে আগে খোল খাতে জাকাতে জাকা তোরা দে ঠিক কিনা দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুবান্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাবা মার হাবা তো এই যে মারহাবা মার কাজেই দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেম তায়ের চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজ সেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান বক্সে জুমার দিন বক্স যায় না দান বক্স এক চাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে হুহুত পাহাড়ের সমান বাড়ি করে আপনার আমল আল্লাহ তুলে দিবেনি কামাই ওরবী হুলুয়াহু আদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে যখন ওটের মালিক বড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশেও যারা গরু পালে গরু গাভী পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটার বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা রাস্তা আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দুষ্ণ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাসরের মতো খাইয়ে দাইয়ে পেলে বসে বিশাল বড় করে উহুর পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকাই দেব এজন্য আম্মা সাইলা ফালাতান খবরদার ভিক্ষুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহদিস আপনার রবের পক্ষ থেকে যে নেয়ামতগুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেয় ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা রবের পক্ষ থেকে যে নেয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নেয়ামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কম কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেক আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পরে আছে না নাই তো আপনার সিরাজামা পড়তে কইছে কি আপনি কুটিপুতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর সুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলা নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন লা লাফাখরান শুক্রিয়া করে বলবেন কোন ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন আল্লাহর দেয়া নামতের সুক্রিয়া আপনি করেন আল্লাহর দেয়া নামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুমান আল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লাই বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফালা তাকার খবরদার এতিমদেরকে ধমক দিবেন না যারা সোয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর সুক্রিয়া করে সুবান্লা পড়েন